আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা মজার রেসিপি নিয়ে আসছি। আজকে আমরা বানাবো হচ্ছে দুধের পেরা সন্দেশ। তো চলেন আমরা দেখি দুধের পেরা সন্দেশ বানাতে কি কি লাগছে। আচ্ছা, এখানে লাগছে গুঁড়ো দুধ, আর আমি এখানে নিয়েছি লিকুইড গরুর দুধ, এটা আমি জাল দিয়ে রেখেছি। আর এখানে আছে চিনি আর হচ্ছে ঘি নিয়েছি আমি। আমি প্যানের মধ্যে লিকুইড দুধটা দিয়ে দিচ্ছি। এখানে হাফ কেজির মতো লিকুইড দুধ আছে। আমি এটাকে জাল দিয়ে খুব ভালো মতো ঘন করে নিব। আচ্ছা, এটা কিন্তু অনবরত নাড়তে হবে, হ্যাঁ, এটা এভাবে ছেড়ে দেওয়া যাবে না। এটা নেড়ে নেড়ে দুধটা খুব সুন্দর মতো ঘন করে নিতে হবে। দুধটা খুব সুন্দর মতো নেড়ে নেড়ে এটা ঘন করে নিতে হবে, এটা থামানো যাবে না, কন্টিনিউ এটা নাড়তে হবে। আমরা হচ্ছে এখন চিনিটা দিয়ে দিব। তো চিনি আমি এখানে একটু বুঝে বুঝে দিব, দুধটা অনেক বেশি মিষ্টি হয়ে গেছে। তো আমি একটা টেবিল চামচ দিয়ে আমি চিনিটা দিয়ে দিচ্ছি। আমি এখানে 5 টেবিল চামচের মতো চিনি দিয়ে দিলাম। এখন আমি চিনিটা খুব ভালো মতো দুধের সাথে মিশিয়ে নিব। আচ্ছা, এই টাইমে আমরা হচ্ছে চুলার আঁচটা লো মিডিয়াম আঁচে রেখে তারপর এটা রান্না করতে হবে। আমাদের দুধটা আর চিনিটা গলে একদম ঘন হয়ে গেছে। এখন আমরা এটার মধ্যে আস্তে আস্তে গুঁড়া দুধ মিশাবো। আমরা একবারে দিব না, অল্প অল্প করে গুঁড়া দুধ মিশিয়ে এটাকে ঘন করে নিব। আমি প্রথমে 3 টেবিল চামচের মতো গুঁড়া দুধ দিয়ে দিলাম। এখন আমি এটাকে মিশিয়ে নিব। আমি আস্তে আস্তে আরেকটু গুঁড়া দুধ মিশিয়ে নিচ্ছি।
এক কাপের মতো কি হবে গুঁড়া দুধ, না আরেকটু বেশি?
আমি 5 টেবিল চামচের মতো গুঁড়া দুধ দিয়ে দিলাম। এখন দুধটা মিশে গেলে তারপরে আমি এটার মধ্যে আস্তে আস্তে ঘি অ্যাড করব। আমার মনে হয় 5 টেবিল চামচটাই পারফেক্ট। এখন হচ্ছে আমি একটু মাঝখানে ঘি দিয়ে দিব। আমি প্রথমে 1 চা চামচের মতো একটু ঘি দেই। আমি আরেক চামচ ঘি অ্যাড করে দিচ্ছি।
আচ্ছা, আমাদের এটা মোটামুটি হয়ে গেছে। আমরা আর হচ্ছে 30 সেকেন্ড বা 1 মিনিটের মতো একটু নাড়াচাড়া করে আমরা এটা নামিয়ে ঠান্ডা করে তারপর এটা শেপ দিব। এটা আমরা এখন এখানে ঢেলে দিব, আর এটা হচ্ছে একটু রেস্টের জন্য আমরা রেখে দিব। একটু ঠান্ডা হলে তারপর আমরা এটা সুন্দর করে শেপ দিব। আচ্ছা, এটা গরম অবস্থায় একটু ময়ানটা দিয়ে নিতে হবে, তাহলে এটা শেপটা খুব সুন্দর হবে। আমরা এভাবে নিয়ে নিয়ে হাতের মধ্যে খুব সুন্দর করে শেপ দিয়ে নিব। একটু সময় নিয়ে কাজটা করবেন, তাহলে এটা শেপটা খুব সুন্দর আসে আর খুব স্মুথ হয় প্যারাটা।